Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নবম এবং দশম শ্রেণীতে সহকারী শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগের জন্য যে লিখিত পরীক্ষার আয়োজন করা হয়েছিল, সেই লিখিত পরীক্ষার অ্যান্সার কি অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা এখনও যারা তোমাদের অ্যান্সার কিটা চেক করোনি, তোমরা অতি দ্রুত তোমাদের অ্যান্সার কিটা চেক করে নাও। আর তোমাদের অফিসিয়াল অ্যান্সার কিতে যদি কোনো ভুল থাকে, সেই অ্যান্সার কির উপরে অবজেকশন কীভাবে করতে হবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আশা করি তোমরা ইজিলি অফিসিয়াল অ্যান্সার কির উপর অবজেকশন করতে পারবে। অফিসিয়াল অ্যান্সার কির উপর অবজেকশন করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবার পরে এখানে যে লগ ইন ট্যাবটা আছে, এই লগ ইন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। লগ ইন ট্যাবটার উপর ক্লিক করার পর এইরকম দুটো ট্যাব তোমাদের সামনে শো হয়ে যাবে। এখান থেকে প্রথম যে ট্যাবটা আছে, এই প্রথম ট্যাবটার উপর ক্লিক করতে হবে। প্রথম ট্যাবটার উপর ক্লিক করবার পর ক্যান্ডিডেট লগ ইনের জন্য এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে তোমাদের ক্যান্ডিডেট আইডিটা এখানে দিয়ে দেবে, তারপর তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবে, তারপর তোমাদের পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। তারপর লগ ইন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। লগ ইন ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা ড্যাশবোর্ড তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর model question objection registration system এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এই ট্যাবটার উপর ক্লিক করবার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে তোমার রোল নাম্বারটা সিলেক্ট করে নিতে হবে। তারপর ফেচ ডিটেলসে ক্লিক করতে হবে। ফেচ ডিটেলসে ক্লিক করার পর তোমার নাম, সাবজেক্ট এবং এক্সাম ডেট শো হয়ে যাবে। তারপর এখান থেকে তোমার কোশ্চেন বুকলেট সিরিজটা সিলেক্ট করতে হবে। তোমার কোশ্চেন বুকলেট সিরিজে এ বি সি ডি এর মধ্যে যেটা ছিল সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। কোশ্চেন বুকলেট সিরিজটা সিলেক্ট করবার পর এখান থেকে তোমার কোশ্চেন নাম্বারটা সিলেক্ট করে নিতে হবে। তারপর এই ট্যাবটার উপর ক্লিক করে এসএসসির দেওয়া মডেল আনসারটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডব্লিউবিএসএসসির দেওয়া মডেল আনসারটা সিলেক্ট করবার পর এই ট্যাবটার উপর ক্লিক করে যে অপশনটা সঠিক মনে হচ্ছে সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যদি ডব্লিউবিএসএসসি তাদের অফিসিয়াল আনসার কিতে কোনো পার্টিকুলার কোশ্চেনের অপশন এ সিলেক্ট করে আর তোমার যদি মনে হয় সেই পার্টিকুলার কোশ্চেনের সঠিক অপশন হবে ডি, তাহলে তুমি এখান থেকে ডি সিলেক্ট করে নেবে। আর সেই পার্টিকুলার কোশ্চেনের চারটে অপশানে যদি ভুল থাকে তাহলে এখানে সিলেক্ট করে নেবে নো আনসার is correct. যদি একটা কোশ্চেনের দুটো অপশন সঠিক হয় সেক্ষেত্রে more than one answer is correct এই অপশনটা হয়ে যাবে। আর কোনো কোশ্চেন যদি ভুল থাকে বা কোশ্চেন যদি সিলেবাসের বাইরে থাকে তাহলে কোশ্চেন is wrong অথবা আউট অফ সিলেবাস এই অপশনটা সিলেক্ট করে নেবে। তোমার মনে হওয়া সঠিক অপশনটা সিলেক্ট করবার পর তুমি যদি আরও কোশ্চেনের অবজেকশন করতে চাও তাহলে এখানে অ্যাড মোর কোশ্চেন এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। অ্যাড মোর কোশ্চেন ট্যাবটার উপর ক্লিক করার পর এরকম একটা ট্যাব তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখে নাও কোশ্চেন অবজেকশন টু দেওয়া আছে। এই ট্যাবটার উপর ক্লিক করে তোমাদের কোশ্চেন নাম্বারটা সিলেক্ট করে নিতে হবে। কোশ্চেন নাম্বারটা সিলেক্ট করবার পর সেই পার্টিকুলার কোশ্চেনের যে অপশনটা ডব্লিউবিএসএসসি অ্যান্সার কিতে অ্যাড করেছে বা সঠিক হিসেবে চিহ্নিত করেছে সেই অপশনটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডব্লিউবিএসএসসির দেওয়া অপশনটা সিলেক্ট করবার পর এখান থেকে তোমার মনে হওয়া সঠিক অপশনটা সিলেক্ট করে নিতে হবে। সাপোজ এখান থেকে তুমি ষোলো নম্বর কোশ্চেনটা সিলেক্ট করেছো, ডব্লিউবিএসএসসি সেই ষোলো নম্বর কোশ্চেনের সঠিক আনসার হিসেবে অপশন এ মার্ক করেছে, কিন্তু তোমার মনে হচ্ছে এই ষোলো নম্বর কোশ্চেনের আনসার হবে অপশন বি বা এটা চারটে অপশন ইনকারেক্ট আছে, এরকম যদি কিছু মনে হয় তাহলে এখান থেকে সেই অপশনটা সিলেক্ট করে নিতে হবে। তোমার ওপিনিয়নটা এখান থেকে সিলেক্ট করবার পর এখানে সাবমিট অবজেকশন এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। সাবমিট অবজেকশন ট্যাবটার উপর ক্লিক করবার পর এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের রোল নাম্বার শো হয়ে যাবে, এখানে তোমাদের নাম শো হয়ে যাবে, এখানে তোমাদের সাবজেক্ট, এখানে তোমাদের এক্সাম ডেট শো হয়ে যাবে। তারপর কনফার্ম অ্যান্ড সাবমিট এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। কনফার্ম অ্যান্ড সাবমিট এই ট্যাবটার উপর ক্লিক করবার পর সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করবার জন্য এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর ব্রাউজ ফাইল ট্যাবটার উপর ক্লিক করে তোমাদের গ্যালারি থেকে সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফটার ম্যাক্সিমাম সাইজ আড়াইশো কেবি হতে হবে, আড়াইশো কেবির বেশি যেন না হয়, এবং যে ফাইলটা আপলোড করবে সেই ফাইলের ফরম্যাট যেন পিডিএফই হয়, জেপিজি যেন না হয়, আর পিডিএফটার ম্যাক্সিমাম সাইজ যেন আড়াইশো কেবি হয়, আড়াইশো কেবির বেশি যেন না হয়। আড়াইশো কেবির বেশি হলে পিডিএফটা কিন্তু সাপোর্ট নেবে না। গ্যালারি থেকে সাপোর্টিং ডকুমেন্টসের পিডিএফটা আপলোড করবার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তুমি যে পিডিএফটা আপলোড করেছো সেই পিডিএফ ফাইলের সমস্ত ডিটেলস এখানে শো হয়ে যাবে।
তারপর পিডিএফটা আপলোড করবার জন্য আপলোড পিডিএফ এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। এই ট্যাবটার উপর ক্লিক করবার পর পিডিএফ আপলোড রেজাল্টের এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর গো টু ড্যাশবোর্ড এই ট্যাবটার উপর ক্লিক করতে হবে। গো টু ড্যাশবোর্ড ট্যাবটার উপর ক্লিক করার পর তোমরা অটোমেটিক্যালি তোমাদের মূল ড্যাশবোর্ডে ফিরে আসবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসবার পর এখানে তোমরা দেখতে পাবে বেশ কয়েকটা ট্যাব ওপেন আছে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি দেওয়া থাকবে, এখানে তোমাদের রোল নাম্বার দেওয়া থাকবে, তোমরা যে কটা কোশ্চেনের উপর অবজেকশন করবে সেই কটা কোশ্চেনের চ্যালেঞ্জ আইডি এখানে দেওয়া থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য একশো টাকা করে তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এখানে দেখে নাও প্রত্যেকটা কোশ্চেনের পাশে পে নাও বলে যে ট্যাবটা আছে, প্রত্যেকটা কোশ্চেনের জন্য একশো টাকা এই পে নাও ট্যাবটার উপর ক্লিক করে তোমাদেরকে পে করতে হবে। তারপর এখান থেকে তোমরা তোমাদের অবজেকশন ফর্মটা দেখতে পাবে। এই অফিসিয়াল অ্যান্সার কি অবজেকশনের জন্য যে একশো টাকা পেমেন্ট করতে হবে, সেই একশো টাকা পেমেন্ট করবার জন্য এখানে যে পে নাও ট্যাবটা আছে এই পে নাও ট্যাবটার উপর ক্লিক করতে হবে। পে নাও ট্যাবটার উপর ক্লিক করার পর এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। তারপর এই গ্রিন ট্যাবটার উপর ক্লিক করতে হবে। গ্রিন ট্যাবটার উপর ক্লিক করবার পর পেমেন্টের জন্য এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে তোমরা ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারবে, কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে পারবে। এর মধ্যে থেকে যে কোনো একটার মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে। তোমরা যদি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে এখানে তোমাদের কার্ড নাম্বারটা দিতে হবে, এখানে তোমাদের এক্সপায়ারি ডেটটা দিতে হবে, এখানে তোমার সিভিভি বা সিভিসি কোডটা দিতে হবে, এখানে কার্ড হোল্ডারের নামটা দিতে হবে। তারপর মেক পেমেন্ট ট্যাবটার উপর ক্লিক করতে হবে। তাছাড়া তোমরা যদি কিউআর কোডের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে এই কিউআর কোড ট্যাবটার উপর ক্লিক করতে হবে। কিউআর কোড ট্যাবটার উপর ক্লিক করার পর এরকম একটা কিউআর কোড তোমাদের সামনে শো হয়ে যাবে। তোমরা তোমাদের গুগল পে, ফোনপে এবং পেটিএম এর অ্যাপ থেকে এই কিউআর কোডটা স্ক্যান করে ইজিলি পেমেন্ট করে দিতে পারবে। এটাই ছিল ডব্লিউবিএসএসসির অফিসিয়াল অ্যান্সার কি অবজেকশনের সঠিক এবং সম্পূর্ণ প্রসেস। তোমাদের যদি বুঝতে কোথাও অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে বুঝিয়ে বলার। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক কমেন্ট করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।